হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের দেখাবো ছয়, চব্বিশ এবং এগারো এর কীভাবে চতুর্থ সমানুপাতিক নির্ণয় করতে হয়। তো তোমরা প্রথমে এইভাবে লিখে নিতে পারো। ধরি সংখ্যাগুলি হলো ছয়, চব্বিশ এবং এগারো, এবং তোমাদের এই চতুর্থ সংখ্যাটাই নির্ণয় করতে হবে। তো তোমরা তোমাদের অঙ্কের সুবিধার্থের জন্য এই রুলসটা লিখে নিতে পারো, A by B is equal to C by D. এখানে এ হলো সিক্স, এটা বি হলো টোয়েন্টি ফোর এবং সি হলো ইলেভেন এবং ডি হলো চতুর্থ সংখ্যা, যেটা আমরা জানি না, বের করব। তো এটাকে আমরা এক্স ধরে নিতে পারি। তো এর জায়গায় আমরা লিখব সিক্স বাই বি এর জায়গায় লিখব twenty four is equal to C এর জায়গায় লিখব ইলেভেন, ডি যেহেতু আমরা জানি না তাই এটাকে আমরা এক্স লিখে দেব। এবার এটাকে কোনাকুনি গুণ করতে হয়, সিক্সের সঙ্গে এক্স গুণ করে হবে six x is equal to চব্বিশের সঙ্গে এগারো গুণ করলে হবে টু হান্ড্রেড সিক্সটি ফোর। তোমরা এটা রাফে গুণ করে দেখে নিতে পারো। এবার এটাকে কাটাকুটি করলেই হয়ে যাবে, বা এক্স is equal to সিক্সকে two hundred sixty four দিয়ে ভাগ করলে উত্তর আসবে ফর্টি ফোর। তো তোমরা এই ভাগটা রাফে করে দেখে নিতে পারো। তো এটাই হলো সিক্স, টোয়েন্টি ফোর এবং ইলেভেনের চতুর্থ সমানুপাতিক। যদি অঙ্কটি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.